আসসালামু আলাইকুম, আবারও সুন্দর একটি গলার ডিজাইন নিয়ে হাজির হলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমরা পরিমাণ মতো একটা টিসি বক্রম নিয়েছি। বক্রম নেওয়ার পর আমরা ছোট্ট করে একটা বক্স তৈরি করে নিয়েছি। তার পাশে আবারও ছোট্ট করে আর একটা বক্স তৈরি করে নিলাম। তৈরি করার পর কোনাকুনি ক্রস করে আর একটা দাগ দিয়ে নিলাম। দেখুন, দাগ দেওয়ার পর আমরা সমান করে কেটে নিলাম। তো দেখুন, গলা কাটা শেষ।
ফ্যানটা অফ করে ফ্যানটা
আমরা গলা এখন উঠাবো কাপড়ে। তো কাপড়ে বসাই নেব, সাইডে চিকন করে একটা সেলাই দিয়ে নেব।
এগুলা ভিডিও করছি না, কথা উঠবে এগুলা পরে আবার করা লাগে, পরে কথা দেওয়া লাগে, দেওয়া লাগে, টাইম দেওয়া লাগে,
চিকন করে সেলাই দেওয়ার পর আমরা সাইডের কাপড়গুলো পরিমাণ মতো মোড়ায় দেওয়ার মতো রাখে কেটে নেব।
গল্প করছে, গল্প উঠবে, কিন্তু ওই গল্পটা মুখে কেটে দেওয়া লাগে, স্পিড
দেখতে পাচ্ছেন আপনারা,
স্পিড বেশি দেওয়া লাগে।
ভিডিওতে সময় দিতে পারি না সেভাবে, তো চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু একটা দেওয়ার জন্য, তারপরে আপনারা কিছু শিখতে পারেন বা আমিও কিছু শিখতে পারি। তো সাইড দিয়ে মোড়ায় নিলাম।
কি হবে?
মোড়ানোর পর আমরা যে অংশ দিয়ে ডিজাইনটা করব সেই কাপড়টা তৈরি করে নেব। মাঝখানে একটু চিহ্ন দিয়ে নিলাম গলা। দেখুন, আপনারা এরকম করে যে কোনো গলা তৈরি করতে পারেন খুব সুন্দরভাবে। তো আমি এরকম একটা গলা উঠায় নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন রকম ডিজাইন নিজের মতো করে নিতে পারেন। তো দেখুন, গলাটি তুলতেছি। লক্ষ্য রাখবেন বক্রমের জন্য কোনো সেলাই না পড়ে, সেদিকে লক্ষ্য রাখবেন। মাঝখানে কাপড়টা কেটে নেওয়ার পর সুন্দর করে গলার রাউন্ডের দিক দিয়ে কেটে কেটে নেবেন। কোনা ওঠানোর জন্য কোনার সেলাই বরাবর করে দিবেন। কোনাগুলো সুন্দর করে চিকন কোনো কিছুতে উঠায় নেবেন।
আমি কাঁচের মাথা ইউজ করছি, আপনারা অন্য কিছু দিতে পারেন। খুব সাবধানে কাঁচের মাথাতে একটু এদিক সেদিক হয়ে গেলে ফুটা হয়ে যায়, আপনারা সেদিক লক্ষ্য রাখবেন বা ছিঁড়ে যায়। গলা তোলা শেষ। আমরা এখন কাপড় দিয়ে চিকন করে যে ডিজাইনটা ওঠালাম সেই ডিজাইনটা বসাবো। বসানোর আগে আমরা চিকন করে আগে সেলাইটা দিয়ে নেই। এভাবে সুন্দর করে আপনারা চাইলে সুন্দর এরকম গলা বানাতে পারবেন।